সো হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে একটি বিশাল বড় আপডেট তোমাদের জন্য আমি নিয়ে আসলাম পিএম কিষাণ এবং কৃষক বন্ধু প্রকল্পের। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, পিএম কিষাণ এবং কৃষক বন্ধু প্রকল্পে তোমরা যারা টাকা পাচ্ছ, তোমরা যারা krishak bandhu prakalpa এবং পিএম কিষাণ প্রকল্প, krishak bandhu prakalpa, আবারও বলছি krishak bandhu prakalpa এবং পিএম কিষাণ প্রকল্পে তোমরা যারা টাকা পাচ্ছ, তোমাদেরকে টাকা বন্ধ করে দেওয়া হতে পারে, তোমাদের টাকা বন্ধ হয়ে যেতে পারে। কারণ তোমাদের দুটো documents যদি মিসিং থাকে তাহলে তোমরা পিএম কিষাণ সম্মান নিধি, তোমরা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা ওয়েবসাইটে আছি গভর্নমেন্টের। সো এখানে তোমাদের যে নোটিশটা দেওয়া হয়েছে পিএম কিষাণ সম্মান নিধিতে যদি তোমাদের সেই documents না থাকে তাহলে তোমরা পিএম কিষাণ যোজনা থেকেও টাকা পাবে না, এবং একই সাথে ওয়েস্ট বেঙ্গলের কৃষক বন্ধু প্রকল্পে যেটা রয়েছে সেই কৃষক বন্ধু প্রকল্পেও তোমরা টাকা পাবে না। কৃষক বন্ধু প্রকল্পেও তোমরা টাকা পাবে না, কারণ হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে যদি তোমরা সেই documents যদি তোমাদের না থাকে তাহলে তোমরা কৃষক বন্ধু ডকুমেন্টসে যদি সেটা আপলোড না করতে পারো তাহলে তোমরা কৃষক বন্ধু প্রকল্পেও এই মাসে টাকা পাবে না। সো এখান থেকেই তোমাদের যদি টাকা বন্ধ না করতে চাও, তোমরা যারা ভালো করে শোনো, এই ভিডিওতে যারা দেখছো ইতিমধ্যে ক্লিক করেছো, তোমরা ভালো করে শোনো, পিএম কিষাণ সম্মান নিধি এবং কৃষক বন্ধু প্রকল্পে তোমরা যারা টাকা পাচ্ছ তোমাদের টাকা এই মাসেই বন্ধ করে দেওয়া হবে। কারণ তোমাদেরকে দুটো documents যদি তোমাদের থাকে, সেই দুটো ডকুমেন্টসের নাম আমি তোমাদেরকে ভিডিওতে জানাচ্ছি। যদি তোমাদের দুটো ডকুমেন্টসের নাম যদি তোমাদের না জানা থাকে অতি অবশ্যই ভিডিওটা দেখো, কারণ ওই যে দুটো ডকুমেন্টসের নাম তোমাদেরকে আমি বলবো, এই দুটো documents যদি তোমাদের না থাকে তাহলে তোমরা এই পিএম কিষাণ থেকেও টাকা পাবে না এবং এই কৃষক বন্ধু থেকেও তোমরা টাকা পাবে না, ঠিক আছে? সো যদি তোমরা চাও তোমাদের টাকা ইতিমধ্যে যদি বন্ধ না হয় তাহলে অতি অবশ্যই আমার এই ভিডিওটা দেখো, তোমাদের খুবই হেল্পফুল করবে। তো ভিডিও শুরু করবো এখনই। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে আমি আরেকটা কথা বলছি, তোমাদের জন্য আমাদের চ্যানেলের তরফ থেকে গিভওয়ে রয়েছে। সো গিভওয়েতে মানে তোমার গিভওয়েতে যদি কীভাবে পার্টিসিপেট করতে সেটাকে দেখে নাও, তারপর আমরা ভিডিও স্টার্ট করছি।
আজকের এই ভিডিওতে থাকছে তোমাদের জন্য মহা গিভওয়ে কন্টেস্ট। এই মহা গিভওয়ে কন্টেস্টে তোমরা পার্টিসিপেট করে তোমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে পেয়ে যেতে পারো 500 টাকা চ্যানেলের পক্ষ থেকে ফ্রিতে পেটিএম ক্যাশ জেতার সুবিধা। তো এই 500 টাকা পেটিএম ক্যাশ পাওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে? তোমাদেরকে কিচ্ছু না, শুধুমাত্র ফ্রিতে তোমাদেরকে আমরা 500 টাকা পেটিএম ক্যাশ দিচ্ছি। এই সুযোগ যদি তোমরা পেতে চাও তাহলে তোমরা এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব করে আমাদের এই ভিডিওটি পাঁচজনকে শেয়ার করো। এবং আমরা নতুন নতুন করে প্রতিদিন নতুন নতুন ভিডিও তৈরি করছি, তো সেই সমস্ত ভিডিওতে তোমরা প্রতিদিন দেখতে থাকো এবং পাঁচজনকে হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিওটা শেয়ার করতে থাকো। তো তোমরা 500 টাকা পেটিএম ক্যাশ জিতে যেতে পারো। এবং বিজয়ীর নাম কীভাবে ঘোষণা হবে? বিজয়ীর নাম কমিউনিটি ট্যাবে দিয়ে দেওয়া হবে এবং তোমাদেরকে ওই কমিউনিটি ট্যাব থেকে আমরা ঠিক কন্ট্যাক্ট করে নেব। তো বন্ধুরা তাড়াতাড়ি অংশগ্রহণ করো গিভওয়ে কন্টেস্টে, কারণ আজকের এই ভিডিওতে আমরা গিভওয়ে রেখেছি, তো এই গিভওয়েতে তোমরা পার্টিসিপেট করো তাড়াতাড়ি, কারণ তোমাদেরকে বলছি কোনো টাকা পয়সা লাগছে না গিভওয়েটা পার্টিসিপেট করার জন্য, শুধু সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটা পাঁচজনকে শেয়ার করতে হবে। তো তোমরা ফ্রিতে পার্টিসিপেট করো। আমাদের চ্যানেলে দেখতে পাবে কমিউনিটি ট্যাবে গিয়ে অনেকেই 500 টাকা পেটিএম ক্যাশ জিতে নিয়েছে অলরেডি। না করে পার্টিসিপেট করো তাড়াতাড়ি, তুমিও আজকে কিন্তু উইনার হয়ে যেতে পারো।
সো বন্ধুরা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছ তোমাদের জন্য আমরা চলে এসেছি গভর্নমেন্টের মেন ওয়েবসাইটে। এই মুহূর্তে তোমাদেরকে আমি একটা কথা বলি, যেটা হচ্ছে তোমরা পিএম কিষানে যদি এই কেওয়াইসি না করে থাকো, eKYC যদি না করে থাকো, তাহলে তো তোমরা টাকা পাবে না, ঠিক আছে? আর একই সাথে তোমাদেরকে আরেকটা কথা বলছি, তোমরা কৃষক বন্ধু প্রকল্পেও একটি কেওয়াইসি বেরিয়েছে, যদি সে কেওয়াইসিটা না করে থাকো তাহলেও তোমরা টাকা পাবে না। সো কেওয়াইসি করার জন্য তোমাদেরকে নথিভুক্ত কৃষকের তথ্য এখানে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পর তোমাদেরকে এখানে ওয়েস্ট বেঙ্গলের আধার কার্ড, ভোটার কার্ড, যে সমস্ত কার্ড রয়েছে, অ্যাকনলেজমেন্ট নাম্বার তোমরা যেটা পেয়েছিলে সেটা তোমাদেরকে এখানে দিয়ে সার্চ করতে হবে জাস্ট। সো সার্চ করার পর তোমাদেরকে এখানে দেখিয়ে দেবে যে তোমরা কেওয়াইসি কমপ্লিট করেছো এবং কেওয়াইসি কমপ্লিট করেছো না করোনি, সেটা তোমাদেরকে এখানে দেখিয়ে দেবে। যদি তোমরা আধার কার্ড সিলেক্ট করো তাহলে তোমাদেরকে এখানে আধার কার্ডের নাম্বার দিতে হবে এবং নাম্বার দিয়ে তোমাদেরকে এখানে সার্চ করতে হবে তোমাদেরটা। সো তোমরা যদি না পারো তাহলে তোমাদেরকে কী করতে হবে, অনলাইনের দোকানে গিয়ে তোমাদেরকে এটা ঠিক করে নিতে হবে। কারণ তোমাদের যদি আধার কার্ড থাকে তাহলে তোমাদের সেই আধার কার্ডের সাথে পিএম কিষাণ সম্মান নিধিটাকে লিঙ্ক করাতে হবে টোটালটাই, এবং যদি তোমরা পিএম কিষাণটাকে লিঙ্ক না করাও তাহলে তোমরা টাকা পাবে না, আজ থেকে তোমাদের টাকা পাওয়া বন্ধ। সো তোমাদেরকে আমি আগে এটা জানিয়ে দিচ্ছি। এবং কৃষক বন্ধু প্রকল্পেও একই সিন, তোমরা যদি নাম্বার কৃষক বন্ধু প্রকল্পে যদি এখনও পর্যন্ত লিঙ্ক না করাও তাহলেও তোমাদের টাকা পাবে না। একদিন তোমরা টাকা পেয়ে এসেছো কিন্তু এবার থেকে আর টাকা পাবে না। সো ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য আজকে আমি জানিয়ে দিলাম, এবং কী করে লিঙ্ক করবে সেই ভিডিওটা যদি চাও অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে, কীভাবে লিঙ্ক করতে হবে নিজের মোবাইল ফোনের মাধ্যমে। সো এই মুহূর্তে আজকের এই ভিডিওটা শেষ। তো তোমরা যারা ইতিমধ্যে টাকা পাচ্ছ অতি অবশ্যই এগুলো একটু দেখে নিও। সো নেক্সট ভিডিওতে তোমাদের জন্য আমি আবার ডিটেলসে বলবো। তার আগে তোমাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি, ভিডিও তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আসতে চলেছে আমাদের চ্যানেলে, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো। Thank you for watching this video.